সাবস্ক্রাইব করুন HealthCareBD এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল HealthCareBD। বন্ধুরা, আজ আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনি আপনার কালো ঠোঁটকে ঘরে বসেই অতি সহজ পদ্ধতিতে গোলাপি করবেন। ভিডিও শুরু করার আগে সবার প্রতি বিনীত অনুরোধ রইল, যারা এখনও আমার YouTube channel HealthCareBD subscribe করেননি, দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কেননা এই ধরনের আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যাদের ঠোঁট অনেক বেশি কালো। আমাদের ঠোঁটের রং বিভিন্ন কারণে কালো হয়ে থাকে। বয়স বাড়ার সাথে সাথে তার অনেক পরিবর্তন হয়। আমাদের জীবনযাপনের পদ্ধতি, এছাড়া ধূমপান করা, বিভিন্ন খাদ্যের বাজে অভ্যাস, ঔষধের প্রতিক্রিয়া, অতিরিক্ত চা কফি পান করা, পুরনো লিপস্টিক ব্যবহার করা মেয়েদের ক্ষেত্রে, আরও অনেক কারণ আছে জন্য আমাদের ঠোঁট কালো হয়। সো বন্ধুরা, এই ফর্মুলাটি তৈরি করতে আমাদের যা যা লাগবে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অলিভ অয়েল, চিনি ও লেবুর রস।
এই তিন উপাদানের মিশ্রণে আমরা এমন এক ধরনের পেস্ট বানাবো যার ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের কালো ঠোঁটকে অতি সহজেই গোলাপি করতে পারবো।
এখন আমাদেরকে একটি পাত্রের মধ্যে এক টেবিল চামচ অলিভ অয়েল, এক টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ লেবুর রস ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করতে হবে।
সো বন্ধুরা, হয়ে গেল আমাদের অলিভ অয়েল, চিনি এবং লেবুর রসের মিশ্রণের পেস্ট। এখন প্রতিদিন গোসলের আগে পেস্টটি ঠোঁটে দশ মিনিট লাগিয়ে রাখবেন এবং দশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ সহ ঠোঁট ভালোভাবে ধুয়ে নেবেন। পেস্টটি একটানা দশ দিন ব্যবহার করবেন, ইনশাআল্লাহ কাজ করবে।
সো বন্ধুরা, আমি ভিডিওতে যেমনটা বলেছি, আপনারা যদি ঠিক সেইভাবে পেস্টটি বানিয়ে দশ দিন আপনার ঠোঁটে ব্যবহার করেন তাহলে অবশ্যই ফলাফল পাবেন এবং আপনার কালো ঠোঁট হয়ে উঠবে গোলাপি। সো আশা করি আপনারা ট্রাই করে দেখবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল HealthCareBD subscribe করবেন, কেননা আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।